সবাইকে কি অবস্থা সবার? আজকে চলে আসলাম আমরা একটা নদীর পাড়। আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, একটা কফি নিয়েছি খাওয়ার জন্য। আর আমাদের এখানে চারপাশ অলরেডি গ্রিন হয়ে গিয়েছে, কারণ সামারের আগমন। আর কিছুদিনের মধ্যে সব গাছের পাতা চলে আসবে। সো এখন আমরা নদীর পাড় যাব, আর পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ।
নদীর পাড় যাওয়ার আগে আমি একটু কফিটা খেয়ে নিলাম, কারণ এখানে বসার টেবিল ছিল। আর যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আর সাথে ছিল জলমলে রৌদ্র, তো সব কিছু মিলিয়ে দিনটি খুব ভালোই কেটেছে। আর দেখতেই পাচ্ছেন আমি এদিক সেদিক করতেছি, কারণ হলো রৌদ্রটা আর বাতাস দুটা মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। বাতাসের জন্যে হলো রৌদ্র গায়ে লাগতেছিল না, বাট খুব ভালো লাগতেছিল।
ফাইনালি আমি চলে আসলাম নদীর পাড়। এই যে দেখতে পারছেন ঠান্ডার দিনে নদীর পাড়ে এইরকম একটা ফিলিংস, হালকা হালকা ঠান্ডা বাতাস, উপরে হলো ছানি আর নদীর পানিগুলা, আহ নদীতে প্রচুর স্রোত, প্রচুর উইন্ড। ঠান্ডা দিয়ে আমি নদীর পাড় চলে এসেছি। ও নদী রে, একটি কথা শুনাই শুধু তোমারে। আপনার গান আছে না? গানটা
হ্যাঁ। বলো কোথায় তোমার ঘর?
আসো, রেখে দাও। যে দেখতেই পাচ্ছেন, আসলে আমি এই ভিউটা দেখার জন্য এখানে চলে আসছিলাম। এটা খুবই সুন্দর একটা ভিউ এখান থেকে। এখানে একটা ছোট সাঁকো আছে এখানে, এখানে অনেকে ফিশিং করে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে এখানে। এই দৃশ্যটা দেখার জন্য আমি আজকে এখানে আসছি, কারণ সামারে বেশি ভালো লাগে, এখন তো উইন্টার, সো একটু ঠান্ডা আবহাওয়া, তাই হয়তো বা যারা আসবেন এখন জ্যাকেট নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান আমরা যাবো।
এত নদীর স্রোত দেখে ভালো লাগতেছে। এখানে সামারে ফিশিং করা যায়, এটা হলো ফিশিং এর প্লেস। সো চাইলে সামারে এখানে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন নদী আর চারপাশে বাড়ি, খুবই সুন্দর একটা দৃশ্য। সামার টাইমে সত্যি এখানে যারা আসবেন খুবই এনজয় করতে পারবেন। আমি লাস্ট সামারে এসেছিলাম, তাই আবার চলে আসলাম এখন উইন্টার, উইন্টারের ভিউটা দেখার জন্য।